তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা মারাত্মক গান P90 গান চ্যালেঞ্জ ভিডিও করবো গাইস। এই দেখো, আমরা P90 গান পেয়েও গেলাম, এখন খালি গাইস এনিমিদেরকে কেলাবো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম এনিমিরে ঘ গানোর জন্য গাইস। সামনে একটা এনিমি আছে, আমি দেখছি এই চান্দুরে, এই যে ঘ ঘ চান্দু বের হয়েছে গাইস। আরে তো আমি ড্যামেজ দিতে পারলাম না, ফুল ড্যামেজ দিতেই পারলাম না গাইস। এই চান্দু ওই পাশে যাবে, আমি গাইস ঘুরিয়ে পিছন দিয়ে যায় সামনে গিয়ে দাঁড়াবো গাইস। এই চান্দু কই যাবে আমি ভালো করে বুঝছি গাইস। এখান দিয়ে যায় গাইস লাফ দিয়ে, তারপর গাইস এই যে লাফ দিলাম গাইস। এখন আমরা ডান সাইড দিয়ে এই দরজা দিয়ে গাইস বের হয়ে গাইস এই যে শপের ওইখানে যাবো গাইস। দেখবো ওই চান্দু এখানে আছে গাইস। কই গেল চান্দু? এই যে চান্দু আছে এখানে, এই যে ঘ ঘ দেখছো গাইস, আমি জানি এনিমি কই থাকে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে হোমার মেরে দিছি, সামনে একটা চান্দু, এই চান্দু আগে আসলে আরে চান্দু কিলটা চুরি করলো গাইস। কোন চান্দুই কিলটা মেরে দিল গাইস, আমি তো কিলটা করতেই পারলাম না গাইস। ওই যে ওই চান্দু ওইখানে আছে, এই চান্দুর এখন ঘ গাবো। ওই চান্দু এদিকে আসলে আরে আমরা ঘ গানি দিয়ে দেবো গাইস। আমাদের কাছে লং গান নাই, এই জন্য গাইস মারতে পারতেছি না। ওই চান্দু খালি আগে খালি এই যে গাইস, এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে। ফুল ড্যামেজ না তো গাইস, ড্যামেজ এখানে গাইস। এই পাশে ঘুরে গিয়ে মারতে হবে, তাছাড়া গাইস এই চান্দু আমার মেরে দেবে গাইস। ওই রাজ দিছে, এই যে ঘ ঘ লাগা গুলওয়াল, এই চান্দু রাজ দিছে গাইস। এই দেখো উল্টা পাল্টা ওয়াল ফেলাইতেছে গাইস, প্যাক করতে পারতেছে না বলো এমনি গাইস। অবশেষে গাইস কোনো রকমে প্যাক করছে গাইস। এখানে আমরা পয়জন মেরে দেবো, আমাদের কাছে পয়জন আছে গাইস। এই যে পয়জনটা মেরেও দিলাম। এখন গাইস ওয়াল ফাটবে, তারপর গাইস আমি খেলাবো। এই যে গাইস ওই চান্দু ওই পাশে দৌড় মারা গেছে গাইস, আমি এখানে দাঁড়াই, তাছাড়া গাইস ওর কাছে গেলেও মারবে। এই চান্দু দৌড়াইতেছে, এই যে ঘ ঘ গাইস এমএ পাইতেছে না, আর গুলি লাগবে কেমন করে গাইস। এই চান্দু দেখছো আমার দেখে পালাইতেছে, তাহলে তোমরা বুঝো গাইস আমি কত বড় প্রো প্লেয়ার, কত বড় bot player guys. Sorry guys, bot player না তো গাইস, প্রো প্লেয়ার, এটা তো তোমরা ভালো করে জানো। চান্দু দেখো এই যে দৌড়ে গেছে গাইস। এই চান্দু দেখো আমার দেখে খালি গাইস পালাইতেছে, কোনো জায়গায় দাঁড়াইতেছে না গাইস। এই যে এখানে থাকবে গাইস, ঘুরে দেবো ঘ ঘ গাইস। কই গেল চান্দু? মনে হয় রুমের ভিতরে গেছে গাইস। হ্যাঁ রুমের ভিতরে গেছে, এই যে ঘ ঘ গাইস ড্যামেজই খায় না, এটা কোনো কথা গাইস। এবার গিয়ে গাইস একদম ভালোভাবে দাদা দিয়ে ধরবো জানি গাইস, ও বেঁচে ফেলতে পারে না গাইস। এই যে ঘ ঘ গাইস চান্দু এখানে বসে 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 না তো গাইস, দাঁড়ায় মেটকিট করে গাইস। আমি তো আর ফিনিশ দিয়ে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা লঞ্চ প্যাডে চলে গাইস এখানে চলে আসলাম গাইস। আরও এখন আমরা কেলাবো, এই চান্দু দৌড়াইতেছে, এই যে ঘ ঘ গাইস। আরে গাইস কিল চুরি করছে না গাইস, এই যে হেডশট মেরে দিলাম, আর গাইস কিলটাও হয়ে গেল গাইস। দেখছো তোমরা আমি যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাড়ি নিয়ে। চান্দু দেখো এই যে দৌড়াই গেতেছে, এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে। আবার গাইস গাড়ি নিয়ে গিয়ে তারপর গাইস ওর ওয়াল ভেঙে P90 জাতা দিয়ে মেরে দেবো। এই চান্দু আমার কি মনে করছে, আমার যদি দেখে পালা গাইস, আমি তো কিলটা করে ফেলবো গাইস। এই যে ওয়াল ভেঙে দিচ্ছে, এই যে ঘ ঘ চান্দু ভিতরে যাওয়ার আগে গাইস আরে আমরা কেলানি দিয়ে মেরে দিলাম গাইস। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা গাইস। তোমরা তো জানোই আমি বট প্লেয়ার বুয়ে নিতে পারি না, সরি গাইস বট না তো গাইস প্রো প্লেয়ার বুয়ে নিতে পারি না গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমার মেসেজ এখানে চলে আসলাম গাইস লাস্ট ফিনিশিংটা দেওয়ার জন্য গাইস। তোমরা তো জানো আমি বট প্লেয়ার, এই জন্য গাইস বুয়ে নিতে পারি না, সরি গাইস বট না তো গাইস প্রো প্লেয়ার। আরে গাইস এই চান্দু আমার মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।